বোতল জাতীয় ওষুধগুলো খোলার কতদিন পর্যন্ত এই ওষুধগুলো খেতে পারবেন, অর্থাৎ ওষুধগুলো ইউজ করতে পারবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে একটা প্রপার ইনস্ট্রাকশন প্রোভাইড করব। এই ইনস্ট্রাকশনটা আপনারা ফলো করে বোতল জাতীয় ওষুধগুলো খোলার পরে ইউজ করবেন, অর্থাৎ খাবেন। এই ভিডিওটাতে আমি দুইটা সেগমেন্টে কথা বলবো। প্রথম সেগমেন্টে থাকবে কোন কোন ফ্যাক্টরকে আপনি কনসিডারেশনে নিয়ে এই সিদ্ধান্তগুলো নেবেন যে বোতল জাতীয় ওষুধগুলো আপনি কতদিন ব্যবহার করা উচিত। সেকেন্ড সেগমেন্টে থাকবে স্পেসিফিক কোন ওষুধগুলো আপনি কতদিন ইউজ করতে পারবেন, অর্থাৎ ডক্টররা আপনাদেরকে রিকমেন্ডেশন করে থাকে। সেকেন্ড সেগমেন্টে আমি ওই ওষুধগুলো কতদিন রাখতে পারবেন সেটি আপনাদেরকে তুলে ধরবো। প্রথমে যে ফ্যাক্টরগুলোকে কনসিডারেশন নিয়ে আপনাকে এই সিদ্ধান্তটা নিতে হবে, তার মধ্যে প্রথম যে ফ্যাক্টরটি কনসিডারেশন নিতে হবে তার মধ্যে উল্লেখযোগ্য রয়েছে আপনি কোন টেম্পারেচারে ওষুধটি সংরক্ষণ করছেন। সেকেন্ড ফ্যাক্টরটি আপনার কনসিডারেশন নিতে হবে সেটি হচ্ছে আপনি কোথায় সংরক্ষণ করছেন। থার্ড যে ফ্যাক্টর সেটা হচ্ছে আপনি এই বোতলের মুখটা ঠিকমতো প্রপারলি এয়ারটাইট করে লাগিয়েছেন কিনা। এই তিনটা ফ্যাক্টরকে আপনাকে কনসিডারেশন নিতে হবে। আমি আবারও বলছি, আপনি কত ডিগ্রি টেম্পারেচারে ওষুধটি সংরক্ষণ করছেন। সেকেন্ড যে ফ্যাক্টর সেটি হচ্ছে আপনি কোথায় সংরক্ষণ করছেন। থার্ড যে ফ্যাক্টরটা কনসিডারেশন নিতে হবে সেটি হচ্ছে আপনি বোতলের মুখ খোলার পরে সেটি প্রপারলি আবার এয়ারটাইট করে প্রপারলি লাগিয়েছেন কিনা। এই তিনটা ফ্যাক্টরকে কনসিডারেশনে নিয়ে কিন্তু আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। তারপরেও ডক্টররা একটা নির্দিষ্ট সময় বেঁধে দেয় যে এই ওষুধগুলো এতদিন পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। প্রথমে আমি যদি পিএফএস অর্থাৎ অ্যান্টিবায়োটিক জাতীয় পিএফএস মানে হচ্ছে পাউডার ফর সাসপেনশন, অর্থাৎ পিএফএস পাউডার ফর সাসপেনশন জাতীয় অ্যান্টিবায়োটিকগুলো আপনারা সাত দিন পর্যন্ত সর্বোচ্চ ইউজ করতে পারবেন, অর্থাৎ খেতে পারবেন। সেকেন্ড যে ওষুধগুলো উল্লেখযোগ্য রয়েছে নাজাল স্প্রে এবং এয়ার ড্রপ, এই ওষুধগুলো নর্মালি আপনি আঠাশ দিন পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। একটি নাজাল স্প্রে এবং এয়ার ড্রপগুলো আপনি সর্বোচ্চ আঠাশ দিন পর্যন্ত আপনাকে ডক্টর ইউজ করার জন্য রিকমেন্ডেশন দিয়ে থাকে। থার্ড যে ওষুধগুলো সেটির মধ্যে রয়েছে ক্রিম, অয়েনমেন্ট, এই ওষুধগুলো আপনার ডক্টররা নর্মালি খোলার পরে তিন মাস পর্যন্ত সর্বোচ্চ ব্যবহার করার জন্য পারমিশন দিয়ে থাকে। এরপরে যে ওষুধগুলোর মধ্যে রয়েছে সিরাপ, সাসপেনশন, নর্মাল যে সিরাপ এবং সাসপেনশন জাতীয় ওষুধগুলো আপনারা নর্মালি সাত থেকে চোদ্দ দিন পর্যন্ত ইউজ করতে পারবেন। আমি আবারও বলছি, সিরাপ নর্মাল যে সিরাপ এবং সাসপেনশনের ক্ষেত্রে আপনি সাত থেকে চোদ্দ দিন ইউজ করতে পারবেন। নাজাল স্প্রে এবং আই ড্রপের ক্ষেত্রে আপনি সর্বোচ্চ আঠাশ দিন ইউজ করতে পারবেন। পিএফএস পাউডার ফর সাসপেনশন অ্যান্টিবায়োটিকগুলো নর্মালি আপনি সর্বোচ্চ সাত দিন পর্যন্ত ইউজ করতে পারবেন এবং অন্যান্য যে হচ্ছে আপনার ক্রিম, অয়েনমেন্ট জাতীয়, লোশন জাতীয় ওষুধগুলো আপনি সর্বোচ্চ তিন মাস পর্যন্ত ইউজ করতে পারবেন। বাট আপনাকে ওই ফ্যাক্টরগুলোকে আগে কনসিডারেশন নিতে হবে। ধরুন আপনি আপনাকে সর্বোচ্চ সাত দিন পর্যন্ত ব্যবহারের পারমিশন দিয়েছে অথবা সর্বোচ্চ বলা আছে আঠাশ দিন পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন, কিন্তু আপনি যদি প্রপার টেম্পারেচারে প্রপার প্লেসে না রাখেন এবং প্রপারলি ওষুধের মুখ খোলার পরে যদি আবার ওষুধের মুখটা প্রপারলি ক্লোজ না করেন, অর্থাৎ টাইটভাবে আপনি না রাখেন, তাহলে কিন্তু আপনার ওই সাত দিন বলুন, চোদ্দ দিন বলুন, আঠাশ দিন বলুন, তখন কিন্তু ওই এতদিন পর্যন্ত ওষুধের কোয়ালিটি এক্সপায়ার্ড করবে না। এর ভিতরে কিন্তু আপনার ওষুধের ভিতরে যে কেমিক্যাল রিয়াকশন ঘটে, ওষুধের যে কোয়ালিটি সেটি নষ্ট হয়ে যাবে, ওষুধগুলো ডিগ্রেড হয়ে যাওয়ার পসিবিলিটি বেশি থাকে। কারণ এয়ারের সংস্পর্শে এবং টেম্পারেচারের সংস্পর্শে ওষুধের যে কেমিক্যাল ইনগ্রিডিয়েন্টগুলো সেটা হচ্ছে থেরাপিউটিক রেসপন্স, ফার্মাকোলজিক্যাল রেসপন্স এগুলো নষ্ট হয়ে যায়, অনেক সময় রিয়াকশন করে এগুলো হচ্ছে টক্সিক একটা পর্যায়ে চলে যেতে পারে। এই জন্য আপনাকে মেইনলি কনসিডারেশনে নিতে হবে আপনি কোন টেম্পারেচারে রাখছেন, কোথায় সেটি সংরক্ষণ করছেন এবং আপনি প্রপারলি এয়ারটাইট করে বোতলের মুখটি লাগিয়েছেন কিনা সেগুলোকে আপনাকে বিবেচনায় নিতে হবে। ওই সাত দিন, চোদ্দ দিন, আঠাশ দিন এগুলোর থেকে ওই জিনিসটা সবচেয়ে বেশি এসেনশিয়াল। আপনি যদি ওগুলো মেনটেন করতে পারেন আগে, দেন হচ্ছে আপনি সাত দিন, চোদ্দ দিন, আঠাশ দিন এবং তিন মাস এই যে টাইম পিরিয়ডগুলো মেনটেন করে আপনি ওষুধ খেতে পারবেন নিয়মিত। এই ধরনের মেডিসিনাল টিপস পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন।